যারা ধনী, ঘুষখোর, সুদখোর, হারামখোর, চোর, বাটপার, বড় বড় চোর, যাদেরকে স্যার বলে, হ্যাঁ, যাদেরকে স্যার বলে, এরা বড় বড় চোর। আপনি চোর বলা ঠিক না, ডাকাত। এরা ছিনতাইকারী, এরাই ডাক্তার নাকি, এরাই নাকি ইঞ্জিনিয়ার। আসলে অধিকাংশ ডাক্তার হলো ডাকাত, অধিকাংশ ইঞ্জিনিয়ার হলো জানোয়ার। এরা এত টাকা পয়সা মারছে, এদের চিন্তা ভাবনা ছেলেকে কিভাবে আমেরিকায় পাঠাবে, এক লুচ্চা বানাবে, কিভাবে ওদেরকে লন্ডনে পাঠাবে, বাটপার বানাবে একটা, কিভাবে অস্ট্রেলিয়ায় পাঠাবে, কানাডায় পাঠাবে, এই চিন্তায় ওদের ঘুম হয় না। হারাম টাকা হারাম পথে ব্যয় করার জন্য এরা ব্যস্ত হয়ে পড়েছে। আর শিখাবে ইংরেজি, বুঝছেন? এরা কোনোদিন পেশাব করে পানি নিবে না, কোনোদিন নামাজ পড়বে না, পিতামাতা মারা গেলে ওখানে থাকবে, খোঁজও নিবে না। এইরকম একটা অরিজিনাল নাস্তিক খাটাস বানানোর জন্য তারা অপেক্ষায় থাকে। এরা হলো দরিদ্র না ধনী? এরা হলো ধনী। ধনী মানুষের চিন্তাই আলাদা। এত বড় চোর, আপনারা তো বুঝেন না, গরিব মানুষ তো। যখন এয়ারপোর্টে যাবেন বা কোনো অফিসে যাবেন, তখন দেখবেন যে যত বড় চোর বাংলাদেশে, তাকে তত বেশি সম্মান দেয়।
100 ভাগ ঠিক।
আস্তে, এত জোরে বলবেন না, চুপ থাকেন। আপনি 100 ভাগ ঠিক না বললেও ঠিক, ঠিক বলেই বলছি আমি। আপনার কারো ঠিক বলা লাগবে না, চুপচাপ বসে শোনেন। যেটা 100 ভাগ ঠিক না, এটা মুজাফফর বলবে না। দেখবেন তাকে চা খাওয়াচ্ছে, তাকে নাস্তা দিচ্ছে, ও যে বড় চোর। আর আগে স্যার, পরে স্যার, মাঝখানে স্যার, শুরুতে স্যার, পরে স্যার, মানে ওর স্যারের শেষ নাই। স্যার স্যার করতে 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 মানে ও বাংলাদেশ সবচেয়ে বড় চোর। এটা বুঝবেন, ধনী মানেই চোর। কিছু মানুষ আছে, ভালো মানুষ আছে কিছু, না থাকলে তো আল্লাহ ডুবাই দিত, তাই না? আছে কিছু ডাক্তারও ভালো আছে, কিছু ইঞ্জিনিয়ারও ভালো আছে। সব ইঞ্জিনিয়ার যে জানোয়ার তা তো না, আমি বলি না। কিছু আছে ভালো আছে কিছু, কিন্তু অধিকাংশই খারাপ। যেমন কাস্টমসে যারা চাকরি করে এরা ধনী, কিন্তু এদের রক্ত গোস্ত পা থেকে মাথা পর্যন্ত, ওর তো গেছে গেছে, ওর স্ত্রীর, ওর সন্তানের, ওর বাচ্চা কাচ্চা আন্ডা সাত্রিশ যা আছে, এদের সবার রক্তই হারাম। কারণ কি পরিমাণ যে ঘুষ খায়। পাসপোর্ট অফিসে যারা চাকরি করে তারা, তারপরে ভূমি অফিসে যারা চাকরি করে, কি বলছেন আপনারা?
এতক্ষণ সঠিক কাজে আসলাম। ও, আপনারা বুঝেননি তাহলে, এদের সাথে আপনাদের যোগাযোগ তাই জানেন। ও, এরা আর কয় টাকা চুরি করে, কিন্তু এরা কাস্টমসে চাকরি করে, যারা বিদ্যুতের অফিসে চাকরি করে, যারা পাসপোর্ট অফিসে চাকরি করে, এদের রক্ত হালাল কারো আছে বলে আমার বিশ্বাস হয় না, তবে থাকতে পারে। প্রশাসনে যারা চাকরি করে এরা সবাই তো ধনী মানুষ, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, কুমতু আলা বাবিল জান্নাহ, আমি একদিন জান্নাতের দরজায় দাঁড়িয়েছিলাম। ফারাইতু আম্মাতার মাদাখালা নার, আমি দেখছি যে আমি জান্নাতের দরজা ছাড়া সেই সময় আমি দেখছি অধিকাংশ মানুষ যারা জান্নাতে আছে আল ফুকারা, দরিদ্র মানুষরাই জান্নাতে বেশি ঢুকছে। ওয়াল আসহাবুল জাদ্দে মাহবুসুন গয়রা আসহাবিন নার কদ উমিরা ইলা দুখুলিন নার। আমি সহিহ বুখারীর হাদিস 4900 কত যেন ভুলে গেলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দেখছি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছি, তখন দেখলাম যে শুধু জান্নাতে যাচ্ছে শুধু গরিব মানুষ, শুধু গরিব মানুষ, গরিব মানুষ। ও আসহাবুল জাদ্দে মাহবুসুন, আর যত ধনী মানুষ তাদের হিসাব নেওয়া হচ্ছে। কি নেওয়া হচ্ছে? হিসাব নেওয়া হচ্ছে। আল্লাহ যাকে ধরবেন ওর জাহান্নাম ছাড়া কোনো গতি আছে? আল্লাহ যদি কারো হিসাব নেন ওর বাঁচার কোনো উপায় আছে? যখন হিসাব নিচ্ছে আমি দেখছি, ঠিক ওই সময় দেখছি বহু জাহান্নামীকে বলা হচ্ছে তুমি জাহান্নামে যাও। তাহলে কারা এরা? যার হিসাব নেওয়া হবে আসহাবুল জাদ। জাদ মানে যেমন সম্পদশালী তেমনি ক্ষমতাধর, ক্ষমতাধর এবং সম্পদশালী, এরা প্রভাবশালী, এদের হিসাব নেওয়া হচ্ছে আর ইতিমধ্যেই ঘোষণা দেওয়া হচ্ছে জাহান্নামে ঢোকো। আমি দেখলাম ওয়াকুমতু আলা বাবিন নার, আমি আবার জাহান্নামের দরজায় দাঁড়ায়ছিলাম, তো দেখছি ফাদাখালা আম্মাতু আকসার আহলিহান নিসা, যারা জাহান্নামে যাচ্ছে দলে দলে জাহান্নামে যাচ্ছে তারা হলো মহিলা, মহিলারা জাহান্নামে যাচ্ছে। তো সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, এই মহিলারা জাহান্নামে যাওয়ার কারণ কি? তখন বলছেন দুইটা কারণ। একটা হলো ইয়াকফুরুল আশির, ওয়া ইয়াকসুরনাল লান, এদের দুইটা কারণে বেশি জাহান্নামে যাচ্ছে। এরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, স্বামীর প্রতি কি অকৃতজ্ঞ, আর এরা শুধু লানত করে। লানত করে বুঝছেন তো? ও সবসময় দেখতে চায় ও মরে না কেন। ও বলবে আল্লাহ তোকে দেখিস কিভাবে মারে, অপেক্ষায় থাকে। মনে করেন যে আর এক পার্শ্বের আর একজনের ছেলে মেয়ে পড়াশোনা করছে, ও সবসময় অপেক্ষায় থাকে এই যে রেজাল্ট হবে, আল্লাহ ও যেন ফেল করতো। এটা হলো লানত। প্রত্যেক, এটা কিন্তু হাদিস বলছি, এটা হাদিস বলছি, আমার ব্যক্তিগত কথা না, মহিলারা যেন আমাকে গালিগালাজ না করে। আমি হাদিস বলছি, মা বোনরা যেন বুঝতে পারে এটা হাদিস, এটা আমার কথা না। মহিলা আর পুরুষের জ্ঞানের মধ্যে পার্থক্য যে অর্ধেক, এটা কি অজানা কারো আছে? আপনার জ্ঞান 100% আর মহিলাদের জ্ঞান কয় পার্সেন্ট? 50%। তো এইটা তো আল্লাহ প্রদত্ত, যিনি সৃষ্টি করেছেন তিনি, এটাকে আমার দোষ? বাংলাদেশের যত মহিলা আছে, যত বড়ই ক্ষমতাধর মহিলা হোক না কেন, ওর ব্রেন বুদ্ধি কত পার্সেন্ট? 50%। ওর 50% থেকে কিয়ামত পর্যন্ত 51 হবে না, কোনোদিন হবে না। কিন্তু পুরুষের জ্ঞান যে কত পার্সেন্ট? 100%। এইটা কোনোদিন রদবদল হবে না। মহিলারা যদি গাছে উঠে যায়, আসমানে উঠে যায়, তবুও কয় পার্সেন্ট? 50%। কথা বুঝতে পারলেন? এটা শরীয়ত কর্তৃক, আল্লাহ কর্তৃক নির্ধারিত। এখানে আমি পেশাল পড়েও কমাতে পারবো না, আবার পেশাল পড়েও বাড়াতে পারবো না। কথা বুঝতে পারছেন? তো এইটা সে জানার পরেও স্বামীর সাথে পাল্লা লাগে, তাই না? লাগে মানে কি?